এ মাইনাস। হ্যাঁ হ্যাঁ,
আসছে দুইটা। আসছে দুইটা।
ঠিক আছে, ভালোই, খারাপ-না। এ মাইনাস ঠিক আছে তো, ভালো রেজাল্টই। ওই মন দিল দিয়ে এখন অনার্স পড়তে বলো, তারপরে পুলিশে ঢুকবে আর কি, বিসিএস দিয়ে।
হ্যাঁ, আর ইচ্ছেও তো ইচ্ছা আছে, এখন দেখি।
হ্যাঁ,
এবার তো পাশের হার অনেক কম, মাত্র আটান্ন দশমিক কত
ওই যে মোবাইল চালায় পোলা পাইনে পড়াশোনা করে না যে। দুইশো দুই কলেজে একটা নিউজ একটু আগে চোখে পড়লো একটুখানি, দুইশো দুইটা শিক্ষা প্রতিষ্ঠানে কেউই পাশ করে নাই। তো এই ধরনের ধস তো এই মোবাইলের কারণে শুধুমাত্র, এর আগের ইতিহাস কিন্তু এমন ছিল না যখন মোবাইল আসে নাই।
হুম, দেখছি একটু আগে। হ্যাঁ, হ্যাঁ, আমাদের সময় এমন ছিল না।
তোমাদের আরো আগেও কিন্তু আরো এরকম ছিল না, এই মোবাইল আসার পর থেকে কিন্তু এই যে পোলাপাইন পড়াশোনা ছেড়ে দিছে আর এই জন্য ফেল করতেছে। তুমি চিন্তা করছো, একটা স্কুল থেকে কেউই পাশ করে না, তাহলে চিন্তা করো মোবাইল কি পরিমাণ আসর করছে সমাজের উপরে।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, ওই ইয়ার খবর কি, পিয়ালের?
হ্যাঁ, ওও পাস করছে, ওও মানে।
কেন, ওর তো আর একটু ভালো হওয়ার কথা না মনে হয়, ও তো ম্যাট্রিকে ফোর পয়েন্ট সেভেন টু সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, পিএলের একটু ভালো হওয়ার উচিত ছিল। এখন হয়তো বা ওর ওই যে মনে হয় আইসিটি পরীক্ষাটা একটু খারাপ হয়েছিল। আইসিটি পরীক্ষা হার্ড হয়েছে, তারপর ইংলিশে একটু হার্ড হয়েছে। মারিয়ার ইংলিশে একটু কম আসছে, ইংলিশে যদি একটু ভালো আসতো তাইলে এক হিসাব হতো। প্যাকেট বাবার প্রশ্ন অনেক করা হয়েছে, হার্ড হয়েছে।
আচ্ছা যাই হোক, পাশ করে গেছে, এটা অনেক বড় ব্যাপার। এখন অনার্সে একটা ভালো বিষয় নিয়ে পড়তে বলো আর কি, এরপরে আস্তে ধীরে এমনি তো পুলিশে ঢুকতে পারবে, আবার যদি বিসিএস দিয়ে ঢুকতে চায় তাও পারবে, তখন আরো ভালো হবে, এই আর কি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা, বাসায়।
ওয়ালাইকুম আসসালাম।